মনপুরা আর মনস্তুতি। ভালোবাসার সংজ্ঞা যখন শরীর ছাড়িয়ে আত্মায় গিয়ে পৌঁছায়, তখন তা কেবল দুজন মানুষের ব্যক্তিগত সম্পদ থাকে না, তা হয়ে ওঠে বিশ্বজনীন। এমন এক অতীন্দ্রিয় ও আধ্যাত্মিক প্রেমকে কেন্দ্র করেই আমাদের এই প্রেক্ষাপট।
আত্মার মিতালি, যেখানে প্রেমই প্রার্থনা। তারা যখন বনের ছায়ায় বা লোকালয়ের ধুলোয় এসে দাঁড়ায়, তাদের মাঝে কোনো জাগতিক তৃষ্ণা থাকে না। সেই পুরুষটির চোখে থাকে আকাশের মতো অসীম করুণা, আর নারীটির কণ্ঠে থাকে মাটির গভীর মমতা। তাদের প্রেম শরীর মিলনের ব্যাকুলতায় বন্দী নয়, বরং তা এক বিমল আধ্যাত্মিক যোগসূত্র।
শিল্পের ভাষায় অভিসার। তাদের মিলন ঘটে গানের সুরে আর কবিতার ছন্দে। যখন পুরুষটি তার একতারা কিংবা গিটার বাজিয়ে গান ধরে, তখন নারীটি তার সাথে সুর মেলায় না, বরং সেই সুরের মাঝে আগামী সুন্দর পৃথিবীর শব্দ খুঁজে পায়। তাদের কবিতাগুলো কোনো ব্যক্তি মানবের রূপের প্রশংসা নয়, বরং সেই সুন্দরের আরাধনা যা ফুটে থাকে একটি ঘাসের ডগায় কিংবা কোনো অনাথ শিশুর হাসিতে।
প্রেম থেকে মানবতা। তাদের কাছে ভালোবাসা মানে একে অপরের দিকে তাকিয়ে থাকা নয়, বরং দুজনে মিলে একই দিকে, অর্থাৎ মানবতার কল্যাণের দিকে তাকিয়ে থাকা। তারা বিশ্বাস করে মানুষের ভেতরেই স্রষ্টার বাস, তাই মানুষকে ভালোবাসাই হলো পরম ঈশ্বরকে পাওয়া। তাদের গানে বারবার ফিরে আসে সেই অমোঘ সত্য, যেখানে ধর্ম, বর্ণ, জাতের কোনো ভেদ নেই। তারা যখন সাধারণ মানুষের ভিড়ে গিয়ে গান গায়, তখন শ্রমজীবী মানুষগুলো তাদের ক্লান্তির মাঝে প্রশান্তি খুঁজে পায়। তাদের প্রেম এক অদ্ভুত জাদুর মতো মানুষের মনে ছড়িয়ে পড়ে, যা হিংসা ভুলে মানুষকে একে অপরের হাত ধরতে শেখায়।
শরীরহীন শাশ্বত বন্ধন। তাদের এই পথ চলায় কোনো কামনার ছায়া নেই, আছে এক গভীর মরমী টান, যেখানে স্পর্শের চেয়েও বড় হয়ে ওঠে অনুভবের তীব্রতা। তাদের ভালোবাসা অনেকটা দুই নদীর মোহনার মতো, যা মিলে মিশে সাগরে বিলীন হয়ে যায়। সেই সাগর হল বিশ্বপ্রেম। তারা শেখায় যে প্রেম মানে কেবল গ্রহণ নয়, প্রেম মানে বিলিয়ে দেওয়া, নিঃস্বার্থভাবে নিজেকে মানুষের সেবায় উৎসর্গ করা।
পরিশেষে বলতে হয়, তারা যখন কোনো গ্রামের মেঠো পথ দিয়ে হেঁটে যায়, সাধারণ মানুষ তাদের দিকে তাকিয়ে শ্রদ্ধা ভরে মাথা নত করে। সে বিশ্বনাথ দাদা হোক বা আজাদ ভাই, ধানু সিং হোক বা রাধানাথ কাকু, অথবা মঈনুদ্দিন ভাই, অথবা শতরূপে মা সারদা, কিংবা অভয়ার বাবা মা, অথবা মঙ্গল মুর্মু বা খৈবর ফকিরের মতো সাধক, ডক্টর অঞ্জন চক্রবর্তীর মতো গণ্যমান্য ব্যক্তি, কারণ তারা দেখেছে ভালোবাসার এমন এক রূপ যা শরীরকে তুচ্ছ করে আত্মাকে রাঙিয়ে দেয়। তাদের গান আর কবিতার প্রতিটি চরণে
প্রতিধ্বনিত হয় সেই চিরন্তন সত্য, জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর।
জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর।